বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ বা ভিআইপি ঘোষণা করা হয়েছে। সোমবার ১ ডিসেম্বর প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এ সংক্রান্ত পৃথক একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। বিশেষ নিরাপত্তা বাহিনী স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ আইন ২০২১-এর ধারা ২-এর ক এ প্রদত্ত ক্ষমতা বলে তাকে ভিআইপি হিসেবে ঘোষণা করা হয়েছে। এতে খালেদা জিয়া এবং তার পরিবারের সদস্যরা এসএসএফ এর বিশেষ নিরাপত্তা পাবেন। প্রজ্ঞাপনে বলা হয়, সরকার বিশেষ নিরাপত্তা বাহিনী স্পেশাল সিকিউরিটি ফোর্স আইন ২০২১-এর ধারা ২-এর ক এ প্রদত্ত ক্ষমতা বলে সরকারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে ভিআইপি হিসেবে ঘোষণা করা হলো। ইহা অবিলম্বে কার্যকর করা হবে। বার্ধক্যজনিত নানান জটিলতায় গত কয়েকদিন থেকে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন খালেদা জিয়া। তার অসুস্থতার খবরে নেতাকর্মী সহ সাধারণ মানুষ হাসপাতালের সামনে ভিড় জমাচ্ছেন। হাসপাতালের সামনে পুলিশ মোতায়েন থাকার পরেও নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে।